নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার আয়োজিত সভা বানচাল। সভা ত্যাগ করলেন কমিটির বাইশ জন সদস্য। আসাম অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্ধারিত সময়ে শ্রীভূমি ডিএস এর সাধারণ সভা কোনো কারণবশত অনুষ্ঠিত হয়নি এবং পরবর্তী সময়ে অনুষ্ঠিত হওয়ার দিন ধার্য করা হয়েছে বলে জানা যায়, যা ছিল আসাম অলিম্পিক এবং শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার সংবিধান বিরোধী সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তকে অসম্মতি জানিয়ে আজ শ্রীভূমি জেলা ক্রীড়া সংস্থার বাইশ সদস্য জেলা ক্রীড়া সংস্থার কার্যালয় থেকে বেরিয়ে আসেন। তাদের মধ্যে ছিলেন সঞ্জীব বণিক, দীপঙ্কর আদিত্য, আশিস দাস পুরকায়স্থ, রাজু সিংহ সহ অন্যান্যরা।
আজকে আমাদের যে এক্সিকিউটিভ বডির যে মিটিং করা হয়েছে, সেখানে এজেন্ডার মধ্যে ছিল discussion about general council meeting. আজকে ছয় মাস আগে অলিম্পিক সংস্থা আমাদেরকে সময় ধার্য করে দিয়েছে যে নভেম্বরের ভিতরে আমাদের নতুন বডি ফর্ম করতে হবে, এই বডির কার্যকাল নভেম্বরের ভিতরে শেষ করতে হবে, হুম ত্রিশ নভেম্বরের ভিতরে। কিন্তু আমাদের সাধারণ সম্পাদক মহাশয় আমাদেরকে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে ত্রিশ নভেম্বর উনি জিসিএম নিয়ে আলোচনা করার জন্য আমাদেরকে ডেকেছেন। আমরা এসেছি সবাই। আসার পর জানতে পারলাম যে উনি করতে পারছেন না, আরও এক্সটেনশন চাইছেন এবং তা উনি মোটামুটি জানুয়ারি মাসে গিয়ে তিনি করতে পারবেন বলে আমাদেরকে জানিয়েছেন। সেই জন্য অলিম্পিক সংস্থার সংবিধান বাঁচাতে গিয়ে আমরা এই কমিটিতে আমাদের ডিসেনশন দিয়েছি এবং ডিসেনশন লেটার যেটা আছে সেটা আপনাদের সবাইকে দেওয়া হবে। ডিসেনশন লেটারের মধ্যে যেগুলো আইন ভঙ্গ করা হয়েছে সেগুলো আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরছি। দেখুন, যদি আমরা ত্রিশ নভেম্বরের ভিতরে ইলেকশন না করাতে পারি তাহলে আমরা ওভার ওভার হয়ে যাবে টাইম। তার জন্য আমরা ডিএসএর তরফ থেকে কোনো ধরনের মিটিং, কোনো ধরনের রিজলিউশন আমরা নিতে পারি না, সেটা অলিম্পিক সংস্থায় লেখা আছে এবং অলিম্পিক সংস্থা ডাইরেক্টলি ওদের কনস্টিটিউশনের মধ্যে মেনশন করেছে যে যদি আফটার সিক্স মান্থস, ছয় মাস পরে যদি কোনো বডির কার্যকাল ছয় মাস অতিক্রম করে যায় তখন সম্পূর্ণ দায়িত্ব আসাম অলিম্পিকের উপর চলে যাবে। এবং আমরা বিশ্বাস করি আসাম অলিম্পিক সংস্থা আমাদের গার্জিয়ান সংস্থা। আসাম অলিম্পিক সংস্থা এখন যে স্টেপ নেবে আমরা আসাম অলিম্পিক সংস্থার সঙ্গে থাকব। ক্রীড়ার উন্নতির জন্য সংবিধানকে মানা, একটা গণতান্ত্রিক সংস্থার সংবিধানকে মানা সবার কর্তব্য বলে আমরা মনে করি। সেই জন্য আমরা এখানে ডিএসএর কর্মকর্তারা, আমরা টোটাল বাইশ জন কর্মকর্তা সাইন দিয়েছে ডিসেনশন লেটারে। তাছাড়াও আরও অনেক কর্মকর্তা এখানে আমাদের সঙ্গে আছেন, যারা আমরা মিটিং বয়কট করে অর্ধেক করে আমরা ডিসেনশন দিয়ে বেরিয়ে এসেছি।
আচ্ছা, না করার কারণটা কি রয়েছে?
শরীর আপনার
সিদ্ধান্ত নিচ্ছি। আমরা তো এই মুহূর্তে তো বলতে পারবো না, আমরা অলরেডি যেহেতু ডিসিশন করে আমরা সবাই বেরিয়ে এসেছি, যেহেতু এই কমিটির উপরে আমরা কেউ আস্থা রাখতে পারছি না। আজকে কারণটা
কারণটা কেন? কি কারণ?
শুনি না, শুনি না।
এটা উনি বলতে পারবেন। আমরা দেখছি যে উনি বারবারই খালি ছয় মাস সাত মাস বেরিয়ে যাবে, উনার প্রতি উনার প্রতি আমাদের আর বিশ্বাস নেই। সেই জন্য আজকে আমরা সবাই ডিসিশন নিয়ে বেরিয়ে এসেছি।
আমরা সংবিধানের বিষয়।
আমরা অলিম্পিকের কপি দেব, কপিতে ওনার যে সিদ্ধান্ত নিবে আমরা এটাকে মাথা পেতে।
আজকে সাংবাদিকদের আমরা এখানে আমরা এখন ডিস্ট্রিক্ট স্পোর্টস শ্রীভূমি সভা ডিটেনশন দিয়ে আমরা আজকে এখানে বেরিয়ে এসেছি। আমার সঙ্গে আমাদের বাইশ তেইশ জন কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন শ্রীভূমি ডিএসএফ। আজকে অলিম্পিক অ্যাসোসিয়েশন আমাদের ছয় মাস অ্যাফিলিয়েশন দিয়েছিলেন, ছয় মাসের জন্য এক্সটেনশন দিয়েছিলেন। আর এই এক্সটেনশনে আজকে আমরা তিরিশ তারিখ ডেট শেষ। আর এই তিরিশ তারিখের ভিতরে আমাদের পুরা স্পষ্ট ভাষায় লেখা ছিল আমাদের জিসিএম করিয়ে নতুন কমিটির কাছে এক ডিসেম্বর থেকে হ্যান্ডওভার করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কমিটি সেটা করতে সক্ষম হয়নি এবং ওনারা নতুন আবার সিদ্ধান্ত নিচ্ছেন। এই জন্য আমরা মেজরিটি সদস্যরা আজকে ডিসিশন ডিসিশন দিয়ে আমরা আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রতি পূর্ণ আস্থা ব্যক্ত করে এবং ওনাদের কাছে আমরা আমাদের অ্যাসোসিয়েশনের সম্পূর্ণ দায়ভার দিয়ে আমরা আজকে আমরা সবাই থেকে বেরিয়ে এসেছি। আর আজকে আপনারা সাংবাদিক বন্ধুদের মধ্যে একটা সামাজিক সংস্থা পুরা জেলার করিমগঞ্জ তথা আমাদের এই শ্রীভূমি জেলার প্রতিটি নাগরিকদের কাছে আমাদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন, এই দায়িত্ব আমাদের সাধ্যমতো আমরা এতদিন পালন করেছি। আর আজকের থেকে আমরা এই দায়িত্ব মুক্ত হলাম, কারণ আমাদের এই যে আমাদের ডেট, এই ডেট অতিক্রম হয়ে গেছে এবং সামনে আমাদের নতুন কমিটি যে নীতি নির্ধারণ করবে এইভাবে আমাদের এই জেলার কোর্স চলবে। এখন আমি দীপঙ্কর আদিত্যকে এই বিষয়ে আরও বিশদভাবে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
অল্প জুড়ে।
আমরা বলতে পারবো না, এটা জেনারেল সেক্রেটারি বলতে পারবেন কিসের জন্য উনি করছেন না। প্রথম একবার আমাদের দুই হাজার চব্বিশ ইংরাজির নভেম্বরে আমাদের কার্যকাল, আমাদের সংবিধানের হিসাবে যে কার্যকাল ছিল চার বছরের, সেটা কমপ্লিট হয়েছে। তখন উনি আমাদের সংবিধানের একটা ক্লোজ দিয়ে ছয় মাস এক্সটেনশন করেছিলেন আর কে জয়েন হবে বলে। তারপরে আবার ছয় মাস এক্সটেনশন করেছিলেন, সেটা আমরা জানি। কিন্তু এই ছয় মাস এখন কমপ্লিট হয়ে গেছে। টোটাল বারো মাস যাওয়ার পর আজকে আমাদের আমরা আমাদের এই ফাইনাল ডিসিশনটা নিয়েছি। এখন আমরা এই পত্রটা অলিম্পিক সংস্থার কাছে যাবে সাধারণ সম্পাদকের মাধ্যমে, তারপর অলিম্পিক সংস্থা যে ডিসিশন নেবে আমরা অলিম্পিক সংস্থার সঙ্গে আমরা থাকব।
সাধারণ সম্পাদকের নাম?
সুধীর চক্রবর্তী মহাশয়।